নমস্কার সবাইকে, welcome to my vlog. যেহেতু এটা শীতকাল, আর শীতকাল মানেই হচ্ছে যত রকমের খাওয়া দাওয়া আছে সমস্ত কিছু খাওয়া দাওয়া, যেমন শাকসবজি তেমন pithe পুলি, শুধু খাওয়া আর খাওয়ানো, এইটাই হচ্ছে শীতকালের আসল মজা। তো ঘোরাফেরা তো আছেই, সাথে কিন্তু খাওয়া দাওয়াটাও একটা বিশাল ব্যাপার। এই শীতকালে প্রত্যেক সময় আমি pithe পুলি তো বানিয়েই থাকি, আর আমার বন্ধুদের বিশেষ পছন্দের একটা pithe আমি প্রত্যেক বছরই বানাই। তো আজকে আমি ভাবছিলাম সেটাই বানাবো। তার আগে যেহেতু এখন সকালবেলা কিয়ানের স্কুল আছে, তাই সকালে ওর জন্যে বসিয়ে দিয়েছি একটুখানি আলুর তরকারি, আর সাথে লুচির আটাটা কাল রাতেই মেখে রেখেছিলাম ফ্রিজে, ওটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি ব্যাস। আর একটুখানি সকালবেলা এই যে কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু টমেটো দিয়ে সকাল সকাল বসিয়ে দিয়েছি একটুখানি আলুর তরকারি। আসলে সকালবেলা তাড়াহুড়োর মধ্যে যেমন হয়, আর ও যেহেতু ছোট বাচ্চা, ও তরকারি ঠিক এরকম সাদামাটাই তরকারি। আর চলো দেখি আমার মহারাজ কি করছে, উঠে দিদার সাথে দুষ্টুমি শুরু করেছে। এই যে প্রত্যেকদিন স্কুল ড্রেস পরানো নিয়ে দিদা নাতির এই খুনসুটি তো লেগেই থাকে, এই আজকেও সেটাই চলছে। ও কিন্তু যেহেতু পায়ে প্যান্ট পরানো, মোজা পরানো হচ্ছে, শুধু পাটা বাইরে বের করে দিয়ে বাকিটা কম্বলে নিজেকে মুড়ে রেখেছে। আর এইভাবে করেই চলে, মানে যতক্ষণ না ড্রেস না পরানো হবে পুরোপুরি ততক্ষণ ও কম্বল থেকে একেবারে বেরোতে চায় না। আর এই যে শেষমেশ তার দর্শন পাওয়া গেল। আর এবার হচ্ছে বাকিটা রেডি হওয়ার পালা। তো দেখো দুষ্টুমি করতে করতে সকালবেলা শেষমেশ রেডি হয়েই যায়, খুব বেশি বিরক্ত করে না, বরং গরমের দিনগুলোতে কিন্তু বেশি বিরক্ত করতো। সেই তুলনায় বলা যায় শীতের দিনগুলোতেও বেশ তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছে। যতক্ষণ ও দিদা ওকে রেডি করে ততক্ষণ এই সাইডে আমিও নিজে রেডি হয়ে যাই, কারণ ওকে নিয়ে একটু বাদেই আমাকে বেরোতে হবে, এই আর কি। এই যে দেখো জুতো টুতো পরা একেবারে কমপ্লিট। এবার সে দেখতে পেয়েছে একটু ফোনটা, এবার নিজেই ব্লগিং শুরু করে দিয়েছে, তার জিভ দেখানো, দাঁত দেখানো, সাথে একটু মাকেও দেখিয়ে দিতে হবে। মা রেডি হচ্ছে, দেখে নাও সবাই। আমার মা ঠিক এইভাবে আমাকে স্কুল ছাড়তে যায় শীতকালের দিন, আর যেভাবে যাওয়া হয়।
চলো টাটা, বেরোলাম। হ্যাঁ বলো, না না করবে না, ভালো ছেলে। হ্যাঁ রোদ উঠেছে আজকে, চলো খুব ভালো দিন, চলো চলো চলো। এই দেখো, এই দেখো কত সুন্দর রোদ উঠেছে। ওই দিকটা দেখো কত দারুণ রোদ, ওই দিকটা দেখো দারুণ রোদ উঠেছে।
আর এই তো কিয়ানকে স্কুল পৌঁছে দিয়ে এসে বসিয়ে দিয়েছিলাম চা, আর চায়ের লিকারটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে কিন্তু আমি আজকে বিশেষ যে পিঠেটা বানাবো তার উপকরণ রেডি করব। আসলে আজকে বানাবো হচ্ছে একটু patisapta pithe। তো patisapta পিঠের ব্যাটারটা এরকম দুধ দিয়ে রেডি করলে কিন্তু অনেক বেশি testy হয়। উষ্ণ গরম জলে, একেবারে উষ্ণ গরম জলে আমি কিছুটা পাউডার মিল্ক আর কিছুটা গুড় দিয়ে এটাকে ভিজতে দিয়ে রাখবো। যতক্ষণ এটা রেডি হচ্ছে, মানে গুড়টা গলে যাচ্ছে, ততক্ষণ আমি চাটা খেয়ে নেব। এই যে চাটা ছেঁকে নিচ্ছি, আর যেহেতু দিদি আসার টাইমও হয়ে গেছে, তো দুজনের চাটাই একেবারে রেডি করে নিয়েছি। দিদিরটা অবশ্যই চিনি দিয়ে, আর আমারটা হচ্ছে চিনি ছাড়া। আর আমার চায়ের সাথে সকালবেলা যথারীতি একটা ডাইজেস্টিভ বিস্কিট, এটাই যথেষ্ট। দেখা হচ্ছে চা খাওয়ার পরে। আর এই যে দেখো চা খেয়ে এসে গেছি।
একদম আমার গুড়টা যেটা দিয়েছিলাম সেটাও গলে গেছে। এরপর এর মধ্যে আমি উপকরণগুলো মেশাবো। শুকনো উপকরণের মধ্যে আমি নিয়েছি, আমার কাছে মেজারমেন্ট কাপ নেই, তো এরকম বাটি মেপে এক বাটি ময়দা দিলাম, আস্তে আস্তে করে মিশিয়েছি, আর হাফ বাটি সুজি আর এই যে হাফ বাটি চালের গুঁড়ো। এই পুরো ব্যাপারটা কিন্তু ধীরে ধীরে মিশিয়ে আমি এবার ব্যাটারটাকে ভালো করে রেডি করছি। রেডি করার পরে এটাকে আর কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো চলো এটা থাক, আর ব্যাটারটাকে সাইডে রেখে দিয়েছি। এবার আজকে হচ্ছে করব মাংস একটুখানি, যার জন্য পেঁয়াজ আদা রসুন নিয়ে নিয়েছি সবটা ছাড়িয়ে। এবার এটাকে এখন মিক্সিং জারে একটুখানি ব্লেন্ড করে নেবো। দিয়ে দিয়েছি পেঁয়াজ আদা রসুন। আসলে ওই 500 মতো মাংস রান্না করতে যতটুকু যা লাগে ততটুকু, সাথে একটা মতো টমেটো আর 4টে লঙ্কাও দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এবার কড়াইতে তেল গরম করে ওর মধ্যে গোটা গরম মশলা, একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। যেহেতু সকালবেলায় মাংস করছি তো অতটা সময়ও থাকে না, তাড়াহুড়ো করে যেমন হয়। দেখো আলু ভাজার আর আলাদা করে সময় আমি নেব না, পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছিলাম, একটু একটু ভাজা হয়েছে ব্যাস। আর নতুন আলু যেহেতু অত ভাজা পোড়ার কিছু প্রয়োজনও হয় না, একটুখানি ভাজলেও হয় না ভাজলেও হয়, ব্যাস এইভাবে করেই তাড়াহুড়ো করে করছি। আর এই যে মশলাটা কষে যাওয়ার পরে বাকি শুকনো মশলা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। একটুখানি জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য কষে নেবো। আর যে সকালবেলা দেখলে ছেলের জন্য আলুর তরকারি করেছিলাম, ও কিন্তু আসলে আলুর তরকারিটাও খায়নি, লুচিও খায়নি। ও আজকে জল বিস্কিট খেয়ে চলে গেছে, টিফিন নিয়ে গেছে কেক আর একটুখানি ফল, এই করেই চললো। তো আলুর তরকারিটা পুরো থেকে গেছে। আমি ভাবছি এখন আলুর তরকারিটার সাথে ওই ময়দাটা দিয়ে লুচি করে স্কুল টিফিন নিয়ে যাব, কারণ আমাদের যে টিফিন করে দেয় বৌদি, সেই বৌদি আবার তার মেয়ের বাড়িতে গেছে মুম্বাইতে। তো আমাদের সত্যি এখন টিফিন খাওয়ার একটু অকাল চলছে, এদিক ওদিক থেকে বলে অর্ডার করে কিনে খাচ্ছি, কিন্তু ভাবছি আজকে সেটা আর করতে লাগবে না। তো লুচিটা এবার কিন্তু লুচিটা তো তাড়াহুড়োর মধ্যে বানাতে হবে। যতক্ষণ আমার মাংসটা এদিকে কষা হচ্ছে, আমি কিন্তু এইদিকে এবার patisapta টাও ধীরে ধীরে বানিয়ে নেব। মানে এই মাংসটার সাইডে দাঁড়িয়ে থাকার কোনো মানে নেই। দেখো ব্যাটারটা আমার রেডিই ছিল, লাস্টে আর একটু মনে হয়েছিল ময়দা দেবো, তো একটু ময়দা দিয়ে দিয়েছিলাম। এবার এই যে এরকম একটা ছড়ানো প্যানের মধ্যে একটুখানি ঘি ব্রাশ করে নিয়েছি, তারপরে এবার ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর এইটাই হচ্ছে আসল আমার patisapta র সিক্রেট, যেটা হচ্ছে এই যে দিলাম পুরটা, এটা হলো আমাদের ওইখানকার মাখা সন্দেশ, মানে মসলন্দপুর, গোবরডাঙ্গা বা তার পার্শ্ববর্তী এলাকা অঞ্চলে এরকম testy মাখা সন্দেশ পাওয়া যায়, যেটা কিনা অনেক জায়গাতেই পাওয়া যায় না, এমনকি কলকাতাতেও পাওয়া যায় না, আমাদের বহরমপুরেও আমি পাই না। তো আমি স্পেশালি এটা বাড়ির থেকেই নিয়ে আসি। এবারও আসার সময় নিয়ে এসেছিলাম, 2-3 দিন হয়ে গেল ফ্রিজে রয়েছে। তো যা হোক, যত কষ্টই হোক আমি এটাকে একদমই মানে নষ্ট হতে দেবো না, যার জন্য তাড়াহুড়ো করে এটা বানিয়ে নিচ্ছি। আজকে খুব বেশি বানাবো না, আমরা যেহেতু টেবিলে 8-9 জন আছি, তো ওরকম 8-9টাই বানাবো। তার মধ্যে কে আসে না আসে, তার মধ্যে অরুণিমার পক্স হয়েছে, ও তো আসবে না, ওর জন্য পরে আবার একদিন বানিয়ে নিয়ে যাব। আজকে আমাদের মতো হোক। এই আসলে আমার এই পিঠেটার ডিমান্ড সবসময় থাকে, সারা বছর ধরে আমার বন্ধুরা অপেক্ষা করে থাকে কবে শীতকাল আসবে আর কবে আমি ওদের জন্য এরকম গুড়ের মাখা সন্দেশ দিয়ে patisapta বানিয়ে নিয়ে যাব।
ওদিকে patisapta বানাতে বানাতে এদিকে আমার মাংসটাও কষা হয়ে গেছে, তোর মধ্যে গরম জল দিয়ে দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দেবো। মাংস ঢাকা দেওয়ার পর আর খুব বেশি সময় কিছু লাগবে না। দেখো কিছুক্ষণ বাদে দিয়ে দিয়েছি গরম মশলা, দিয়ে এটা একদম রেডি হয়ে গেছে। একদম বাষ্পের জন্য আমার ভিডিওটা একটু হেজি এসছে। এদিকে আমার পিঠেগুলো পুরো রেডি। এর মধ্যে দুটো তিনটে রেখে আমি বাকি সমস্ত pithe কিন্তু স্কুল নিয়ে চলে যাব, কারণ ওদের এত ভালো লাগে এটা, আর ওদেরকে আমার খাইয়েও সত্যি ভালো লাগে, কারণ ওরা এত ভালোবেসে জিনিসটা খায়। আর তাড়াহুড়ো করে আমি এখন মাংস দিয়ে ভাত খেয়ে পালাতে পারলেই বাঁচি স্কুলে। সাথে কিন্তু লুচিগুলোও পরে বানিয়ে নিয়েছিলাম, সেটা আর দেখানো নেই। সব মিলে আমার ব্যাগটা আজকে প্রচণ্ড ভারী হয়ে গেছে। তো ওদের ফিডব্যাক আমি জানি ওরা সবাই ভালোই বলবে। আর তোমরা যারা আমার দর্শক আছো তোমাদেরকে তো আমি ঠিক খাওয়াতে পারলাম না, তোমরা লুকটা দেখেই একবার গেস করো, দিয়ে কমেন্ট করো কেমন হলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে।